সারা দুনিয়ার মানুষ সফলতার জন্য দৌড়াচ্ছে কি পুরুষ কী ছেলে কী ধনী কী গরিব কি শহরী কী দেহাতি সবাই দৌড় লাগাচ্ছে আমি সফলতা পেতে চাই আই ওয়ান্ট টু ব্রিং পিচ প্রোগ্রেস সাকসেস ইন মাই লাইফ এরই জন্য দৌড় লাগাচ্ছে সবাই সফলতার জন্য কামিয়াবির জন্য সাকসেস অ্যান্ড ডেভেলপমেন্টের জন্যে আল্লাহ পাক নবীলী সালাত সাল্লামকে দিয়ে জানিয়ে দিয়েছেন দুনিয়ার কোথাও তোমাদের জন্য জন্যে সফলতা আমি রাখিনি তোমাদের প্রতিটি মানুষের ইচ অ্যান্ড অ্যাভরিবডি অফ দিস ওয়ার্ল্ড তোমাদের সফলতা আমার কাছে আসার মধ্যে তার কাছে কেন যেতে হবে তার হুকুমকে মানবার জন্যে আমার হুকুমকে মানো এখানে নামাজে আসো আজানের পরে মেয়েরা ঘরে উজু করে মসল্লায় দাঁড়াক আর এখানে এসে তোমার এই উঁচু মস্তকটাকে নোয়াও ঝুঁকিয়ে দাও আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খে বলছি যে যতটা ঝুকাবে তার ইজ্জত ততটা আমি বাড়িয়ে দেব আজ না ঝুঁকাবার জন্যে ইজ্জত আমাদের হাত থেকে দিন বা দিন চলে যাচ্ছে আওয়ার ইন্ডিয়া আমরা যদি ভালো করে লক্ষ্য করি অল ওভার দা ওয়ার্ল্ড পৃথিবীর ইজ্জত আছে বলুন না প্যালেস্টাইনের অবস্থা আপনারা একটু যারা খবর রাখেন বুঝতে পারছেন অবুচ দুধ পিচা হোয়া বাচ্চা হামাগুড়ি দিয়ে মায়ের কোলে উঠে আম্মিকে ডাকছে কেউ দুধ পান করবে বলে অথচ মা মরে আছে সো মেনি মাদার্স অল পজিশন মরে আছে এ বাচ্চা তোরা জানে না দুই চার ছয় মাসের এক বছরের বাচ্চা কি বুঝবে সে জীবিত আছে মৃত আছে অবস্থা দাঁড়িয়েছে তো তোমাদের এই জন্যে ডাকা হয়েছে আমার হুকুমকে মানবার জন্যে আমি যখন বলি দাঁড়াও তো দাঁড়াবে আধা ঝুঁকো তো ঝুঁকাবে পুরোটা ঝুঁকিয়ে দাও তো ঝুঁকাবে ফের দেখো তোমাদের ইজ্জত ফের দেখে নিও তোমাদের হেফাজত ফের দেখে নিও তোমাদের জন্য রহমতার বরকত আসমান থেকে ওইভাবে পড়বে যেভাবে পড়তে তোমরা দেখো দিন আর রাত আছে জীবন থেকে যতটা নিজেদের আলাপ করছি এই জীবন ততটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে স্ক্যাটার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এতটা বিপদগামী হচ্ছি ভাবতে এই ডাকা হয়েছিল আমার এবাদতের জন্য তোমাকে ডেকেছি এ আওয়াজ এ মোয়াজিনের নয় এটা আমার তরফ থেকে ডাকা হয়েছে তোমাকে সফলতা দেবো দুনিয়ার দুবার কেন বলে হাই ফালা। প্রতি ওয়াক্তারে নামাজে দুবার বলা হয় কেন হোয়াট ইজ দ্য রিজন অফ ইট হোয়াট ইস দা ব্যাকগ্রাউন্ড অফ ইট তুমি যদি তোমার হুকুম মানো না দুনিয়াতে তোমাকে সফলতা জীবন দেয়া হবে সার্থকতা জীবন পাবে তোমার জীবন দুনিয়ায় ধন্য হবে আফটার ডেথ মরণের পরে একটা জীবন আছে লাইফ অফ হেয়ার আখেরা তো একটা জীবন আছে সেখানেও আমি আল্লাহ তোমার জীবনকে ধন্য করে দেখিয়ে দেবো তুমি ইজ্জতওয়ালা হবে দুনিয়ায় তুমি জান্নাতি হবে মরণের পরে দুনিয়ায় তোমার জন্য ইজ্জতের দরজা খুলব মরণের পরে তোমার জন্য জান্নাতের দরজা খুলব আমার কাছে আসো ফাফিরু রু আল্লাহ আমি তোমার বানানেওয়ালা বলছি কেন মানব আপনাকে মানতে হবে হয় হোয়াট ইজ দ্য রিজন কেন আপনাকে মানব কে আল্লাহ কতটা আল্লাহ কেমন আল্লাহ কিসের জন্য মানতে হবে এই জন্যে লক্ষ নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন শেষ নবী আমাদের নবী নবীর বাংলা শব্দের অর্থ হচ্ছে সঠিক রাস্তা দেখানেওয়ালা যিনি দুনিয়া এবং আখেরাতের সঠিক রাস্তা দেখাতে পারেন তিনি নবী নবীর বাংলা অর্থ হচ্ছে সঠিক পথ দেখানেওয়ালা দুনিয়া এবং আখেরাতের আর তাদের একটা ক্যারেক্টারের সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কোনো গোনা আল্লাহ তাদেরকে স্পর্শ করতে দেয়নি সমস্ত পাক পঙ্কিলতার থেকে আল্লাহ তাদের হেফাজত করে দেখিয়ে দিয়েছিলেন যে এদের চরিত্র দেখে নাও এদের লাইফ স্টাইল দেখে নাও বারবার দেখে নাও তোমাদের যদি হিম্মত থাকে তেষট্টি বছরের জীবনের একটা ছোট্ট থেকে ছোট্ট কোনো ফল্ট যদি থাকে ত্রুটি দেখিয়ে দাও আমার এই নবির তেষট্টি বছরের জীবনের একটা খুদ দেখিয়ে দাও এই জায়গায় প্রতারণা করেছে অপরের সঙ্গে সঠতা করেছে অপরের কাছে করেছে অপরের কাছে প্ররোচনা দিয়েছে জুলুম করেছে ধোকা দিয়েছে অপরের নামে সে কায়দার গিবত করেছে অন্যায়ের অবিচার করেছে পুরো তেষট্টি বছরের জীবনের একটা ইনসিডেন্ট ইজ দেয়ার ইন ওয়ান ইনসিডেন্ট একটা ঘটনা নবী আর দুনিয়ার যারা মন্ত্রী নেতা হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন যারা নবী হন দে আজকের দুনিয়ায় আজকের কিবার যেন বুথ এই বুধবারে আজকের সারা দুনিয়া আটশো কোটি লোক আছে আটশো কোটি লোক যদি মনে করে আমরা আটশো কোটি সবাই মিলে একজনকে নবী মানাবো নবী বানাবো আল্লাহ বলছি ইট মে নট ভি ইটস কোয়াইট ইম্পসিবল তোমাদের সে ধারণাই নেই কোন চোখ দিয়ে দেখে বলবে এই লোকটা সৎ এই লোকটা অসৎ এই লোকটা ধার্মিক এই লোকটা ধার্মিক নয় বলো আচ্ছা সঠিক জ্ঞান তোমাদের তোমরা তো ভালো দেখেই তো নির্বাচিত করো ফের তারপরে বদলাও কেন কেন বাদলাতে হয় বল কি জবাব আছে আমাদের কাছে তো নবী তারাই অলওয়েজ দেয়ার ইলেক্টেড বাই দা আল্লাহ বাই আল্লাহ আল্লাহ নবী নির্বাচিত করেন দেয়ার সিলেক্টেড বাই আল্লাহ এরা দে আর নট ইলেক্টেড বাই পিপল কারণ তোমাদের হাতে যদি ছেড়ে দেওয়া হয় এনাকে নবী বানাবো ভালো মানুষ মনে করে সিল দিয়ে নবী বানানো হলো দুই চার পাঁচ মাস পরে দুই চার বছর পরে দেখা গেলো যা ভাবে ভেবেছিলাম তা তো নয় উনি নিজের স্বার্থক উঠাচ্ছে দিনার রাত এই জন্য আমরা কারো নাম ধাম বলি না অপরের সমালোচনা আমাদের কাছে নেই অপরের ক্রিটিসাইজ ইন আওয়ার ইসলাম ইসলামে অপরের সমালোচনাকে হারাম করা হয়েছে আত্মসমালোচনাকে ফরজ করা হয়েছে হাউ আই উইল পারফেক্ট ওয়ান দিন রাত তুমি তোমার নিজের আত্মসমালোচনা করো আমি মানুষটা কি করে সৎ মানুষ তৈরি হব যেরকম মানুষ আল্লাহ চাইছেন যেরকম মানুষ হতে নবী আলাইসালাম চাইছেন অপরের সমালোচনা হারাম নিজের সমালোচনা ফরজ কি করে আমি একজন পারফেক্ট মানুষ হতে পারি আমার পায়ের নখ থেকে মাথার চুল কোনো গুনায় যাবে না কোনো গুনায় স্পর্শ করবে না তো আমি আল্লাহকে মানবো কারণটা কারণ একটাই এই আমরা এই কটালোক নই আমরা এই কজন নই দুনিয়ার আজকের আটশো কোটি এর আগে কত এসছে আল্লাহ নিয়ে এর আগে আর এরপরে কত আসবে পর্যন্ত জানে এই মানুষগুলোর মধ্যে এমন কোন মানুষ নেই দেয়ার ইস নান ওয়ান হু ক্যান সে সে হু আমি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি গোটা দুনিয়ার আজকের আটশো এর আগে যারা এসে গেছে কে অবধি যারা আসবে একজন মানুষ এদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না যিনি আল্লাহর জমিনে দাঁড়িয়ে বলে আমি দুনিয়াতে নিজের ইচ্ছা এসছি এই জায়গায় আমাদের ত্রুটি চা ফল্ট এই জায়গায় আমরা ডিসব্যালেন্স হয়ে গেছি এই জায়গায় আমাদের কনসেপশন আমাদের ধারণা আমি নিজের ইচ্ছা এসছি তো নিজের ইচ্ছায় চলবো না তো কার পরোয়া করবো আমি কারো ধার ধারি না আমি তো নিজের ইচ্ছায় এসছি আপনি নিজের ইচ্ছায় এসছেন বুকটুকে বলতে পারবেন আপনি জানতেন আমি অমুক গ্রামে অমুক মা বাপকে জরিয়া করে দুনিয়াতে আসবো জানা ছিল আপনার ছিল জানা বুকটুকে বলুন না হিম্মত থাকে তো আরে আপনি তো কোথাকার কে আপনার যে বা আর মা আর বাপকে জড়িয়া করে আল্লাহ আপনাকে দুনিয়া দেখিয়েছেন তাদের জিজ্ঞাসা করুন তারা জানে নাকি যে মা বাপকে জরিপ মাধ্যম করে মিডিয়া করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে তারাও জানে নাকি জিজ্ঞাসা করুন জিজ্ঞাসা করি কোনো মানা নেই আব্বু আম্মু তোমরা জানতে আমি আসবো কোনো উত্তর নেই দেয়ার ইস নো এনি বাপের কাছে কোনো জবাব নেই দিন মাস বছর কাটিয়েছি চলছে স্বামী স্ত্রী মিলে ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করুন আজকের মিলনে কিছু হতে হতে যাচ্ছে কি বলবে ওই নো ওই নো নাথিং দ্যাট এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই কিছু হয়েছে হয়নি কি করে বলবো আল্লাহ উত্তর দিচ্ছেন আজকের এই মিলনে তোমাদের দুইজনের উত্তর কি করে বলবো কিছুই তো জানি না হ্যাঁ আমি জানি আমি আল্লাহ তোমাদের স্রষ্টা একমাত্র জানি কখন কোন মুহূর্তে বাপের ওই ব্যাকবন থেকে একটা শুক্র কিটকে মায়ের রেহিমে পৌঁছে দিয়েছি আমি আল্লাহ জানি ও আমা তাহমিলু উনসা ও আলাহ তাদাও একজন মা কবে গর্ব ধারণ করবে একমাত্র আমি জানি পৃথিবীর কোনো গাইন ডাক্তার ইভেন ওই মা বাপ পর্যন্ত জানে না এরা কবে জানে আফটার থার্টি ডেজ একটা সময় মা বন্ধের আমাদের একটা পেরিয়ড আসে মিনস্ট্রেশনের। সময় এলো মিনিস্ট্রেশনটা হলো না অ্যাট দ্যাট টাইম আমাদের মায়েরা এবারে সাসপেক্ট করে স্বামীর খানে গিয়ে এবারে বলে মাসিকের টাইমটা পেরিয়ে গেল হলো না আচ্ছা তাই মনে হয় কিছু একটা হয়েছে সে কবে কার কথা আল্লাহ বলছে ওই দিন কোন শুক্র কীট থেকে আমি এখান থেকে বাপের ব্যাকবন থেকে ট্রান্সফার করেছি মেয়ে ছেলে কবে হামিল ধারণ করবো ধারণ করবে আমি জানি দুনিয়ার কোনো গাইনে তো ছেড়ে দাও ওদের কাছে যাবে জিজ্ঞাসা করে প্রেসক্রিপশন লিখবে এল এম পি লাস্ট মিনস পাঁচ অমুক তারিখে ওই তারিখে সম্ভব আপনাদের বাচ্চা পেটে এসছে এর বাইরে বড় বড় গাইন ও ডিগ্রিওয়ালাদের কারো কিছু জানা নেই মা বাবু জানতেন না দুই আচ্ছা এটা তাহলে এবার বোঝা গেল বাচ্চা ফেটে এসছে হাগো কি হবে আম্মু তুমি জানতে আমি ছেলে হব আব্বু তুমি জানতে হলে না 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 কি করে বলবো অত এক বিন্দু মনির কাতরা ইউ আর এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড তুমি আমার রেহেমে এক বিন্দু মনির কাতরা ছেলে আমি কি করে বলবো কি করে বলবো বলো আল্লাহ বলছে হ্যাঁ এরা ঠিক বলেছে এরা জানে না আমি জানি মায়ের এই বাচ্চা দানি যে বাচ্চা কি হবে ছেলে অথবা মেয়ে কালো অথবা ফর্সা লম্বা অথবা বেটে দু আঙ্গুল অথবা দশ আঙ্গুল একমাত্র আমি জানি এরা কেউ কিছু জানে না এ কথা নয় যে গরিবের ঝুপড়িওয়ালা যদি বলে যে আমার এই আল্লাহ আমার বিবির পেটের বাচ্চাটা যেন এ আল্লাহ তা আমি যদি চাই দিতে পারি আমি যদি চাই দিতে পারি আর গোটা দুনিয়ার বাদ গোটা দুনিয়াকে চালানেওয়ালা কিং অফ দিস ওয়ার্ল্ড তিনি যদি বলেন আমার বিবির গর্বে যেন একটা ছেলে হয় আর লাল টুকটুকে হয় আর আমি আল্লাহ যদি যদি বলি তোমার বিবির গর্বে একটা মেয়ে হবে আর কালো রঙের হবে আচ্ছা তোমার হাতে এমন কোন মডার্ন টেকনোলজি মডার্ন সায়েন্সের এমন কোন ফর্মুলা আমি চাইছি ছেলে হবে আর কালো হবে মেয়ে হবে আর কালো কুচকুচে হবে আছে কোনো ফর্সা করার কোন যন্ত্র আছে এটাকে মেয়েটাকে ছেলে করার কোন রকম মাল মেটেরিয়ালস তোমাদের কাছে হোয়াট ইউ হ্যাভ কালেক্ট হোয়াট ইউ কালেক্ট সাচ অফ টেকনোলজি ইজ দেয়ার ইন মডার্ন সায়েন্স ইন ইউর ডিসকাশন আছে তোমাদের আলোচনার মধ্যে এরকম আমি বলছি আমি যা চাইব মেনে নিতে হবে আমি যদি বলি দশ আঙ্গুলওয়ালা করবো তো দশ আর আমি যদি বলি আট তো হিম্মত নেই এই বাচ্চাকে দিয়ে দশ আঙ্গুল পুরো করার পরে বের হয়ে আসবে আছে ক্যাপাসিটি বলুন না আমাদের এই অজ্ঞতাটা এই জায়গায় আমাদের ইগনোরেন্স এই জায়গায় যে আমরা আমাদের রবকে বানানো চিনবার চেষ্টাই করিনি তো মাথাটা ঝুঁকবে কি করে আমি আমার রবকে গেল দুই মনে রাখি করে বাই তিন টাইম এসে গেছে কিসের বলে দশ মাস হয়ে গেল বাচ্চাটা আসবে আচ্ছা তোমরা কারা বলে আমরা আমেরিকা ওলা আমাদের নাম শুনিনি গোটা দুনিয়া আমরা চালাই আপনি বলে আমি জো বাইডেন আমাকে আমার নাম শোনেননি গোটা দুনিয়া আমার আঙ্গুলি সারায় তাহলে আচ্ছা আমার তোমাদের কাছে এরকম কোন ফর্মুলা আছে কি এই বাচ্চাটা আজ বাদে কাল দশ মাস প্রায় হয়ে গেল আজ বাদে কাল বেরিয়ে আসবে এ খাবে কি আছে তোমাদের এই চিন্তা আছে তোমাদের দিলার দেমাগে ভাবনা আনিওয়ালা বাচ্চা কি খাবে ও দুনিয়ার কেউ কেটারা কেউ জবাব দেবে আমাকে আছে তোমাদের কাছে ইজ দেয়ার এনি স্যাটিসফ্যাক্টরি আনসার একমাত্র আমি তোমাদের মেহেরবান বানানোওয়ালা আল্লাহ আমি শুধু আমার জিম্মায় রেখেছি আজ বাদে কাল দুনিয়ায় আসবে তার আগে তুমি গরিব মা সারা বছরে এক পোহা দুধ চোখে দেখো দেখে ওদের কি হয়েছে আমার খাজানায় দুধের কোনো স্টক কম আছে নাকি আমি তোমার বাচ্চা দুনিয়ায় আসবার আগে তোমার দুই স্তনকে এমন দুধ দিয়ে টাইটম্বুর করে দিয়েছি যে এ দুধের কোনো জবাব নেই বড় বড় হসপিটালে দেখবেন বাইরে বড় বড় করে লেখা আছে ওয়ালে মায়ের দুধের বিকল্প নেই রিয়েলি ইট ইস ফ্যাক্ট বড় বড় ওই লাইনের ডাক্তাররা দেখেছে রিসার্চ করে আজীব মায়ের দুধ আজীব তার ফাংশন ও সব ল্যাক্ট্রোজিন হাজার কৌটো এক ফোটার কাছাকাছি আসতে পারবে না মায়ের এক ফোটা দুধের মধ্যে যে গুণ রয়ে গেছে কোয়ালিটি হাজার ল্যাকটোজিনের মানে ডিব্বা মিলে এর কাছে আসতে পারবে না এর বিকল্প নেই আচ্ছা চার এর মধ্যে এমন আল্লাহ পাক সিস্টেম করে রেখেছে কম বেশি সবাই জানি দার্জিলিংয়ে খুব বরফ পরে কাশ্মীরে গেলে তো কথাই নেই মাইনাস এত বরফ যে তিন চার পাঁচ ফুট পর্যন্ত ছ ফুট পর্যন্ত বরফ পরে রয়েছে ঠান্ডা এতটা ঠান্ডা যে আমরা ভাবতে পারবো না এতটা ঠান্ডা হাওয়া সবাই ঠান্ডায় কুচকে গেছে মাও ঠান্ডায় জবু থবু হয়ে গেছে কিন্তু এই বাচ্চা মায়ের কোলে এসে যখন দুধ পান করে আমার আল্লাহ আমাদের এত বড় মেহেরবান যে সেই দুধকে আল্লাহ হালকা হালকা গরম করে ওখান থেকে ট্রান্সফার করে মায়ের বাচ্চার মুখে দিয়ে দেয় বড় বড় ডাক্তারদের জিজ্ঞাসা করবেন ইজ ইট ট্রু আর নট এটা কি সত্যিকারের বাস্তব বা কোনো গাল গল্প কারণ যে হারে মায়ের শরীর ঠান্ডা হয় ওই আনুপাতিক হারে যদি তার দুধ সিনার ঠান্ডা হতো এ বাচ্চাকে এক অথবা দুই অথবা তিনবার পার করানোর পরে ওই ঠান্ডা দুধ বাচ্চা খেয়েছে ডাইসিস্টার হচ্ছে না নিমোনিয়া সিঙ্গেল ডাবল ট্রিবল নিমোনিয়া হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে মাদ্রাসে যান এখন কত চলছে বলে পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি এত গরম যে মনে হচ্ছে আটটার পরে বেরোলে গাছ জ্বলে যাবে মায়েরও শরীর অতটা গরম হয় কিন্তু গরমের ওই প্রচন্ড কনকনে গরমে আল্লাহ পাক মায়ের স্তন থেকে হালকা ঠান্ডা মতো দুধ বার করে বাচ্চার কাছে পৌঁছে দেয় প্রচন্ড শীতের দিনে হালকা হালকা গরম প্রচন্ড গরমের দিনে হালকা হালকা নরম এ আল্লাহ নিজের কুদরতের থেকে করে চার এ বাচ্চাটা মায়ের পেট থেকে বেরিয়ে এসছিল তোমরা কেকে ভিতরে ছেলে বলে অমুক আয়া নার্স ফের সঙ্গে আমাদের দুই একজন মেয়ে ছেলে বলে দেখবার বাচ্চাটা বেরোই আসার পরে দেখে বাইরে এসছিল তোমরা দাঁড়িয়েছিলে জিজ্ঞাসা করেছিলে কি খবর বলেন তখন বলে হ্যাঁ সুন্দর হয়েছে বেশ নাক কান চোখ কান সবকিছু একদম সুন্দর এভরিথিং ইজ ওকে এভরিথিং ইজ সব কিছু একদম সুন্দর হাত পায়ের নখগুলো চুলগুলো সেন্ট নাকটা টানা টানা চোখগুলো আসমান থেকে আওয়াজ আসে ভালো করে দেখে এসে তারপরে বলে তার দিকে ওই কুলে নিয়ে ও এপিট টুপিট করে হ্যাঁ ঠিক আছে সব ঠিক আছে আল্লাহ বলছে ঠিক নেই শুধুমাত্র আল্লাহ বলছে সবাই তোমরা দেখেছ এই পাঁচ সাতজন যারা ভিতরে ছেলে ডাক্তার থেকে নিয়ে নার্সার আয় থেকে নিয়ে ও বাড়িওয়ালা ওয়ালি ও বাড়িওয়ালি যারা ছিল সাত আট জনের ষোলো সতেরো আঠারোটা চোখ দেখেছে আল্লাহ বলছে তোমরা কেউই চোখওয়ালা নও ভালো করে দেখতেই শেখুনি কি করে ভালো করে ইপিট টুপিট করে দেখে বললে হ্যাঁ ঠিক আছে আমি একা বলছি ঠিক নেই ঠিক নেই মানে আপনি অত দূরের আসমানের খোদা কী করে বলছেন ঠিক নেই বলে চোখ কান যা কিছু সব দিয়েছি আচ্ছা ওর মুখের দাঁত কটা আছে কি দেখো তো ভাই আপনাদের এইদিকে আপনাদের এইদিকে বড় মরিচা হালকায় আপনাদের এই বড় মরিচা হালকায় বাচ্চা যখন মায়ের পেট থেকে বেরিয়ে আসে ছেলে অথবা মেয়ে দাঁতগুলো তার মুখে থাকে তো ভাই দাঁত থাকে মুখে আচ্ছা কেন থাকে না যে আল্লাহ আমার বাচ্চার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু সব সেট করে দিয়ে বের করে নিয়ে এলো দাঁত কটা দিল না কেন আসমান থেকে আওয়াজ আছে এ দুনিয়ার ইনসান আমার মেহরবাণীকে মেনে নাও শুধু তোমাকে বাঁচাবারের জন্য দাঁত কটা শুধুমাত্র তোমাকে বাঁচাবারের জন্যে এই দাঁত কটা যদি আর বাকিগুলোর সঙ্গে দিতাম না মায়ের পেটে বেরিয়ে এসে তোমার ওই দাঁত দিয়ে মায়ের নরম স্তনটাকে কেটে দুধ খাবার বাহানায় কেটে কেটে ক্ষত বিক্ষত করে ঘা করে দিতে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম টাইম থার্ড মায়ের মায়ের স্তন ফুলে যেত তুমি কোলে নিজে পায়ের কাছে পরে নিজে কাতরাতে কাতরাতে মরে যেতে মায়ের হিম্মত হতো না কোলে নিয়ে তোমাকে স্তন পান করায় শুধু তোমাকে বাঁচাবার জন্যে দাঁত কটা দেয়নি এরপরে অস্বীকার করবে এর অস্বীকার করবে বলো না এর পরে অস্বীকার করবে যে আমার কোনো বানানেওয়ালা নেই ফের তারপরে আস্তে আস্তে এবারে যখন ছয় সাত আট মাস চলে এলো হাতিসে পাখির মধ্যে এসে বাচ্চাটা তখন দেখে দাদা ওগুলো কি খাচ্ছে আব্বু আম্মিগুলো কি খাচ্ছে আসমান থেকে আওয়াজ আসি তোকেও খাওয়াবো একটু সফর কর এইবারে কিছুদিন পরে ছোট্ট একটু গজায় আর যেই না একটু দেখেছে এ বাচ্চার বাবা অথবা মা দেখেছে আর সঙ্গে সঙ্গে কোথায় ফোন করবে আর না করবে তো আল্লাহ জানে এখন তো মোবাইলের যুগ ফোন খালা খালু ফুপি দাদা দাদি নানা নানি সবার কাছে বাচ্চার দাঁত গজিয়েছে গো আপনারা শুনেছেন না ভাই সাহেব বুবু বাচ্চার দাঁত গজি ও আচ্ছা তাই এই করে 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 এতটা হলো সবাই খুশি আচ্ছা এতটা হওয়ার পরে পারে না কেন কোন সেই দুনিয়ার জাপান আর আমেরিকার মডার্ন টেকনোলজি যে এতটুকু বাড়ার পরে ওরা এমন একটা মেডিসিন দেয় যে দাঁত এর পরে আর লম্বা হবে না বলেন না দিন রাত আমার দয়ায় বেঁচে আছো আর শেষ পর্যন্ত আমারই নাম নিতে লজ্জা করে তোমাদের হায় দেখ তোমাদের জীবন হায় শত দেখ তোমাদের জীবন আচ্ছা যে হারে তোমার ওই দাঁত কটাকে লম্বা করেছি ওখান থেকে বের করে এতটা আচ্ছা তারপরে যদি ওইভাবে আর লম্বা করতাম তোমার চেহারাটা দেখে তুমি মেনে নিতে পারলে তো এটা রাক্ষসের মতো চেহারা হতো নিচের দাঁত গুলো এইরকম উপরের দাঁত গুলো এইরকম মেনে নিতে পারতে হ্যা কত আফসুসের কথা সেই আল্লাহকে এখনো চিনতে চেষ্টা করিনি ফিরে যেতে হবে না ইউ আর বাউন্ড টু কাম ইট সবাইকে মৃত্যুর মজা চাকতে হবে তুমি যাই হও আর যাই হও ফুটপাথের ভেগ মাংনে আর দামি কুর্সিতে বেটনে তোমা তুমি আসতে বাধ্য ডাক গেলে ডাক গেলে তুমি যেই হও আর যাই হও আসতেই হবে তোমাকে তার মাঝখানের এই জীবনটুকু জন্মের থেকে নিয়ে মৃত্যু অবধি জীবনটাকে বানাবার জন্য আমি আল্লাহ আমার এই পেয়ারা দিন দিয়েছি নবীদের দিয়ে দিন দিন কি একটা সুন্দরতম জীবন স্টাইলের নাম হচ্ছে দিন সুন্দরতম জীবন ব্যবস্থা যে ব্যবস্থায় জীবন কাটালে খোদার কসম লাখোবার কে বলছি আপনার আমার দুনিয়া দেয় দুনিয়ার জীবন ধন্য হবে প্রতি মুহূর্তে মনে হবে দুনিয়ায় নেই বোধহয় জান্নাতে আছি অন্তরে আল্লাহ শান্তি ভরিয়ে দেবে পুরো সংসারে সুখ ভরিয়ে দেবে রহমত আর দান করবে এখানে থাকি আর আমেরিকায় থাকি আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেবে এখানে থাকি আর লন্ডনে থাকি আল্লাহ ইজ্জত দিয়ে জীবনটাকে ভরিয়ে দেবে এইগুলো আল্লাহর ওয়াদা কোরআনে করিমের আমার এই দিন আমার এই দিন দৃহীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে দিন কি করে জীবনটা কাটাবে এই মাইকটা যিনি বানিয়েছেন তিনি ভালো জানেন ও ভাই এই জায়গাটায় কিন্তু হাত দেবেন একটু যদি নিচের দিকে আসছে না এখন তো এমন শব্দ যে পাশের গ্রামের লোকগুলো শুনছে এই একটু যদি খালি এধার ওধার হয় তো এই শব্দ আর এই পর্যন্ত পৌঁছাবে না যিনি বানান তিনি ভালো এর কোথায় কি আছে তোমাদের আমি আল্লাহ আমার ক্ষুদ্রতের থেকে বানিয়েছি কারণ নয়তো তোমাদের একটাই পরিচয় দ্বিতীয় কোনো পরিচয় নেই কারো কাছে একজন তোমাদের মধ্যে উঠে দাঁড়িয়ে দেখাবে যে আমি গোলাপের বাগানে জন্ম নিয়েছি বলুন আমাদের আসল পরিচয় আল্লাহ দিয়েছে কোরআনে কারীমের মধ্যে খুলাকাল ইনসানু মিন নুতফা ইওয়ারে ড্রপ অফ ডার্টি ফুলি আগে বিন্দু নাপক মনির থেকে তোমাদের জন্ম দিয়েছে ফুলের বাগানে গোলাপের বাগানে জন্ম নাওনি সুতরাং বড়াই করা অহংকার دماغ এটা আমাদের শোভা পায় না আমার পরিচয় আমি এক বিন্দু নাপক মনির কত্রা ছিলাম ওখান থেকে আল্লাহ বাকি জেসম দিয়ে দুনিয়াতে hayat দিয়েছেন কিসের জন্যে জীবনটাকে বানাবার জন্যে লিল্লজি খালা আল মৌতওয়েল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়কম হাসানু আমালা জন্মার মৃত্যুর মাঝখানের এই সময় এ দুনিয়ার ইনসান কে কতটা ভালো এবাদত করে আমি আল্লাহ দেখব। আইয়ুকুম আহসানু আমালা হাসান সুন্দর ভালো এবাদত করে জীবনটাকে ধন্য করবার জন্যে ভালো এবাদত ভালো এবাদত করে জীবনটাকে কে বানাও এর এই জন্য আমি আল্লাহ হায়াত আর মৌতের মাঝখানে এই সময়টা দিয়েছি এটাকে কাজে লাগাও নয়তো কাল মরণের পরে নিজের পরিণতি দেখে এই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে তোমাকে জাহান্নামে যেতে হবে